আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঝড়ে কি অবস্থা করেছে আমাদের, দেখতেই পাচ্ছেন। এইটা ছিল ঝড়ের পরের দিনের ভিডিও, এই জন্য আর কি আপনাদেরকে ঝড়ের ভিডিও দেখাতে পারিনি সেই দিনে। আসলে ঝড়ের দিন আমি আমার মায়ের বাসায় ছিলাম, আর ওই দিকে কিন্তু এতটা ঝড় হয়নি, আর এই দিকে নাকি অনেক বেশি ঝড় হয়েছে। আর এসেই দেখছি কি অবস্থা হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন খেজুরের ডাল পাতা সব কিছু পড়ে আছে, আর কতটা বিছিয়ে আছে। আসলে এতটুকু না, অনেক বেশি ছিল, মানে দশ দিন মতো রান্না করতে পারবে এতগুলো পড়েছিল ডালগুলো। তো একজনকে দিয়ে দিয়েছি, আর বলা হয়েছিল এই যে আশেপাশে যতগুলো পড়ে আছে সব কিছু পরিষ্কার করে দিতে, মানে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাবে। তো সে আর আসেনি, তো এই তো পড়ে আছে এখন, তবে আসবে। আর এই তো এইটাই খেজুরের গাছ, অনেকগুলো খেজুর ধরেছে, আর এই খেজুরের ডালগুলো কিন্তু অনেকগুলো শুকিয়েছিল, এই তো দেখতেই পাচ্ছেন এখনো অনেকগুলো আছে, কিন্তু বেশিরভাগ কিন্তু পড়ে গিয়েছে। তো যাই হোক, এই তো কি অবস্থা করেছে। এছাড়াও কিন্তু আমাদের বাগানের অনেক অনেক আম পড়ে গিয়েছে। আসলে যতই আম পড়ুক না কেন, একে তো বৃষ্টি, এর উপরে কাদা হয়ে গিয়েছে, আমরা তো যেতে পারবো না। তো এই তো আমাদের পাশের একটা আপাকে বলেছিলাম, তো সে গিয়ে অনেকগুলো আম নিয়ে এসেছে, মানে কুড়িয়ে আর কি। তো তাকে দেড় বস্তা মতো দেওয়া হয়েছে। আর এই তো আমাদের এইখানেও এক থেকে দেড় বস্তা মতো হবে আম নিয়ে এসেছে, মানে আমরা এতটুকু নিয়ে ওদেরকে বেশিরভাগ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো বাগানের এই অবস্থা। আর এই দিকে দেখেন ছাদের কি অবস্থা হয়েছে ঝড়ে। আমাদের এই তো বাউন্ডারিটা, মানে ছাদে যে বাউন্ডারিটা দেওয়া আছে টিন দিয়ে, সেইটাই খুলে গিয়েছে। একেবারে উড়ে যে কারো বাসায় পড়েছে তাই না, কিন্তু দেখতেই পাচ্ছেন খুলে গিয়েছে, একটু লেগে আছে। এটা যদি খুলে যেত তাহলে উড়ে কোথাও চলেই যেত হয়তো। এছাড়াও এই তো আমাদের ডাঁশ বা মধুমাছি যেটাই বলেন না কেন, সেই বাসাটা কত বড় হয়েছে। এইটা কিন্তু একেবারে ছোট ছিল, ছোট থেকে একটু একটু হতে হতে এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো কিছুদিন আগে কিন্তু মধু কেটেছিলাম, তো অল্প পরিমাণ মধু পেয়েছিলাম, আর বাকিটা কিন্তু খেয়ে নিয়েছিল। এইবার একেবারে কম হয়েছে, কিন্তু সামনে বার দেখা যাক, সময় মতো ভেঙে নিলে অনেকগুলো মধু পাবো। কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন কি কাণ্ডটাই না হয়েছে। এখন যে এই বাউন্ডারিটা ঠিক করব, তাছাড়া এই টিনগুলো কিন্তু একটু বাতাস হলেই নিচে পড়ে যেতে পারে, আর কাউকে লেগে যেতে পারে, কারো আঘাত লাগতে পারে, কিন্তু কিছুই করার নেই। আসলে এইখানে তো যাওয়াই যাবে না, দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। এছাড়া এগুলো কিন্তু কামড় দিলে নাকি মানুষ মারাও যায়, পাঁচটা থেকে সাতটা যদি কামড় দেয়, পাঁচটা সাতটা কি কথা, যেই অবস্থা হয়ে আছে এইখানে গেলে তাকে পুরোটাই ধরে নেবে, আর তার তো বাঁচার কোনো উপায়ই নেই। এই জন্য একটু সবার মন খারাপ, এই জায়গাটা এখন কিভাবে ঠিক করবে, তো দেখা যাক কিভাবে যে ঠিক করে। এই মধুমাছিগুলোকে কিন্তু আমরা রাখবো ভেবেছিলাম, মাঝে মধ্যে মধু খাওয়া হবে অরিজিনাল, কিন্তু আসলে এই জায়গাটা ঠিক করার জন্য মনে হয় আর রাখা হবে না। তো যাই হোক, এই তো ঝড়ে কিন্তু আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে। আসলে শুধু যে আমাদের করেছে তা না, অনেক অনেক লোকের করেছে, বিশেষ করে যাদের বাগান আছে তাদেরই বেশি ক্ষতি হয়েছে। আসলে অনেক আম পড়ে গিয়েছে। তো যাই হোক, এই তো ঝড়ের পরের দিনে এসে দেখছি এই অবস্থা হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। তো আজকের মতো এইগুলোই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।